নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথিতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, ধুলো লাগলেই আপনি কি একটানা হাঁচি দেন, আর সেই সঙ্গে নাক বন্ধ, চোখ দিয়ে জল, শ্বাস নিতে কষ্ট হয়? তাহলে আজকে ভিডিওটি আপনার জন্য, কারণ আজ আমি বলবো এই ধুলো অ্যালার্জি অর্থাৎ ডাস্ট অ্যালার্জির জন্য সবচেয়ে কার্যকর হোমিওপ্যাথিক ওষুধের নাম ও তার ব্যবহার পদ্ধতিকে। তবে বন্ধুরা, আজকের আলোচনায় যে সমস্ত ওষুধগুলির কথা বলবো সেগুলো শুধু কথার কথা নয় কিন্তু বন্ধুরা, এই সমস্ত ওষুধগুলিকে এই অবস্থার জন্য আমার চেম্বারে ব্যবহার করে খুব ভালো ফলাফল পেয়েছি, তাই আজ আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো চলুন আজকের আলোচনা শুরু করা যাক। তবে বন্ধুরা, আলোচনা শুরুর আগে একটা কথা বলবো, এখনো পর্যন্ত যদি আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথিকে সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা, তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর আজকে আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা লাইক করতে ভুলবেন না এবং সেই সঙ্গে অনেক অনেক করে শেয়ার করতে ভুলবেন না। প্রথমে চলুন জেনে নিই যে এই ধুলোর অ্যালার্জি অর্থাৎ ডাস্ট অ্যালার্জি কি এবং এটি কেন হয়। ধুলোর মধ্যে থাকে ক্ষুদ্র ক্ষুদ্র জীবাণু, পোকা এক ধরনের যাকে বলা হয় ডাস্ট মাইট, থাকে ছত্রাক ইত্যাদি, এরকম নানান পজিটিভ অর্গানিজম থাকে যা আমাদের শরীরের ইমিউন সিস্টেমকে উত্তেজিত করে থাকে। ফলে কি হয়, আমাদের শরীরে নাক, চোখ ও শ্বাসনালীতে অ্যালার্জির রিয়াকশন তৈরি হয়, আর তার ফলে কি হয়, হাঁচি হয়, নাক দিয়ে জল আসতে থাকে, নাক বন্ধ হয়ে যায়, শ্বাস নিতে কষ্ট হয়, এরকম নানান উপসর্গ কিন্তু একজনের মধ্যে দেখা দিয়ে থাকে। চলুন এবার জেনে নিই এই ডাস্ট অ্যালার্জির জন্য সবচেয়ে কার্যকর হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে ও তাদের ব্যবহারকে। প্রথমেই বলি এলিয়াম সেপার কথা। Allium Cepa থার্টি বা দুশো পোটেন্সি। এর প্রধান উপসর্গগুলি কি কি থাকে? নাকে জলের মতো ডিসচার্জ নাক থেকে বেরোতে থাকে অর্থাৎ স্রাব বেরোতে থাকে, চোখে জ্বালা, চোখ দিয়ে জল আসা, ধুলো বালি বা ঠান্ডা হাওয়ায় হাঁচি বেড়ে যাওয়া, নাক লাল হয়ে যাওয়া, এইরকম উপসর্গ কিন্তু আমরা দেখতে পাই। এই অবস্থায় এই এলিয়াম সেপাকে থার্টি পোটেন্সি যদি ব্যবহার করে থাকেন তাহলে দিনে তিনবার করে, আর যদি দুশো পোটেন্সি ব্যবহার করে থাকেন তাহলে দিনে একবার করে ব্যবহার করতে হবে। এবার আসি আর্সেনিক অ্যালবা থার্টির কথায়। এক্ষেত্রে যে উপসর্গগুলো থাকে সেটা হচ্ছে কি, ধুলোয় শ্বাসকষ্ট বেড়ে যায়, বুকে একটা জ্বালা করা অনুভূতি থাকে, নাক বন্ধ হয়ে যায় বিশেষ করে রাতে করে, একটা শরীরে মনে একটা অস্থিরতা থাকে, ঠান্ডা সহ্যই হয় না, এইরকম লক্ষণের ক্ষেত্রে আর্সেনিক অ্যালবা থার্টি। এই আর্সেনিক অ্যালবা থার্টিকে দিনে তিনবার করে ব্যবহার করতে হবে। নেক্সট যে মেডিসিন সেটা হচ্ছে Sabadilla থার্টি। এই Sabadilla থার্টি এটা খুব ইম্পর্টেন্ট একটা মেডিসিন ডাস্ট অ্যালার্জির ক্ষেত্রে। এক্ষেত্রে যে উপসর্গগুলো থাকে, একটানা হাঁচি থাকে, তার সঙ্গে চোখে চুলকানি অনুভূতি থাকে, চুলকিয়ে থাকে, চোখটা চুলকানি থাকে, চুলকাতে থাকে, তার সঙ্গে ধুলো বা ফুলের গন্ধ কি হয়, অ্যালার্জিটা আরো বেড়ে যায়, অর্থাৎ হাঁচিটা প্রচন্ডভাবে হতে থাকে, চোখ প্রচন্ডভাবে চুলকাতে থাকে, তার সাথে নাক চুলকে থাকে, আর হাঁচির সাথে নাক দিয়ে জল পড়তে থাকে। এরকম লক্ষণের ক্ষেত্রে Sabadilla thirty excellent. Sabadilla thirty দিনে তিনবার করে ব্যবহার করতে হবে। Next medicine Natrum mur, Natrum mur thirty বা দুশো পোটেন্সি। এক্ষেত্রে যে উপসর্গগুলো আমরা পাই সেটা হচ্ছে কি, সকালের দিকে হাঁচিটা বেশি হয়ে থাকে, তার সঙ্গে নাক বন্ধ হয়ে থাকে, নাক দিয়ে জল পড়তে থাকে, বিশেষ করে রৌদ্র বেরোলে নাক দিয়ে জল পড়তে থাকে, এবং এই জল পড়াটা এমন হয় যেন মনে হচ্ছে রানিং ট্যাপ ওয়াটার, অর্থাৎ জলের কলকে খুলে দিলে যখন জল হু করে পড়তে থাকে, এক্ষেত্রে ন্যাট্রামিউর ক্ষেত্রে ওরকম নাক দিয়ে জল অনর্গল পড়তেই থাকে, আর তার সঙ্গে থাকে ধুলো বা ধোঁয়াতে আরো সমস্যা বেড়ে যায়, তার সঙ্গে নাক বন্ধ হয়ে যায়, নাকে গন্ধ পায় না অনেকেই। এরকম লক্ষণ কিন্তু এই ন্যাট্রামিউর ক্ষেত্রে আমরা দেখে থাকি। এই ন্যাট্রামিউর থার্টি যদি ব্যবহার করেন তাহলে দিনে তিনবার করে ব্যবহার করবেন, দুশো পোটেন্সি ব্যবহার করলে দিনে একবার করে ব্যবহার করবেন। এবার আসি নাক্স ভমিকা থার্টি। এক্ষেত্রে যে উপসর্গগুলো থাকে সেগুলো হচ্ছে কি, ধুলো বা ধোঁয়া লাগলে নাক বন্ধ হয়ে যায়, রাতে শোয়ার সময় শ্বাস নিতে কষ্ট হয় কারণ সেই সময় নাকটা বেশি বন্ধ হয়ে যায়, অ্যালার্জির সাথে মাথা ব্যথা, চুলকানি এরকম উপসর্গও কিন্তু উপস্থিত থাকে। এক্ষেত্রে নাক্স ভমিকা থার্টি দিনে তিনবার করে ব্যবহার করতে হবে। নেক্সট যে মেডিসিন সেটা হচ্ছে হিস্টামিনাম, হিস্টামিনাম থার্টি। এক্ষেত্রে যে উপসর্গগুলো থাকে সেগুলো হচ্ছে কি, যে কোনো অ্যালার্জিক রিয়াকশন, বিশেষ করে ডাস্টের কারণে, পোলেনের কারণে, কোল্ডের কারণে এই যে অ্যালার্জিক রিয়াকশন শরীরে হয় তার জন্য কিন্তু এটি অ্যাপ্লিকেবল। এবং তার সঙ্গে থাকে নাক বন্ধ হওয়া, গলায় একটা চুলকানি অনুভূতি হওয়া, চোখ লাল হয়ে যাওয়া, এরকম লক্ষণগুলো কিন্তু এই হিস্টামিনামের ক্ষেত্রে পাওয়া যায়। এটি অ্যালার্জিক রিয়াকশনের ক্ষেত্রে দ্রুত কাজ করে, ন্যাচারাল অ্যান্টি হিস্টামাইন হিসেবে কাজ করে। এটিকে ব্যবহার করতে হলে থার্টি পোটেন্সি দিনে তিনবার করে ব্যবহার করতে হবে। Next medicine Blatta orientalis mother tincture.
ডাস্ট অ্যালার্জির কারণে যদি হাঁপানির মতো শ্বাসকষ্টের মতো সমস্যা দেখা দিয়ে থাকে, সেক্ষেত্রে এই Blatta orientalis এক্সেলেন্ট কাজ করে। এক্ষেত্রে এই Blatta orientalis মাদার টিংচারকে দশ ফোঁটা করে হাফ কাপ জলের সাথে দিনে তিনবার করে ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, এই কটা ওষুধকে যদি আমরা ঠিকঠাক ভাবে লক্ষণ ভিত্তিক ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু অসাধারণ ফলাফল কিন্তু আমরা পেতে পারি। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই ওষুধ খাওয়ার পাশাপাশি কি কি ঘরোয়া যত্ন ও টিপস মেনে চলতে হবে, সেগুলো এবার জেনে নিই। এক হচ্ছে ঘরের ধুলো বিছানা নিয়মিত পরিষ্কার করতে হবে। দুই হচ্ছে ধুলোর সময় মাস্ক ব্যবহার করতে হবে। তিন হচ্ছে বিছানার কভার পর্দা সপ্তাহে একবার করে ধুয়ে ফেলতে হবে। চার হচ্ছে পর্যাপ্ত জল খেতে হবে, তার সঙ্গে ভিটামিন সি খেতে হবে। তবে বন্ধুরা, অ্যালার্জি, এই যে ডাস্ট অ্যালার্জি, এটাকে সম্পূর্ণভাবে নিরাময় করা সম্ভব যদি সঠিক ওষুধ ও নিয়ম মেনে চলা যায়। তাই এই পর্যন্ত যে আলোচনাগুলো করলাম সেগুলো আপনারা বিশেষভাবে দেখে শুনে ব্যবহার করবেন এবং সেই নিয়মগুলোকে মেনে চলবেন, তাহলে অবশ্যই আপনারা এই অবস্থা থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকে আলোচনা। আশা করি আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথিকে এখনই সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন, আর লাইক করুন, আর অনেক অনেক করে শেয়ার করুন। আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথিতে আবার নতুন একটি বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে দেখা হবে বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।